জ্বর, যা আমাদের সকলেরই খুব পরিচিত একটি শব্দ। জ্বর হলেই আমরা ডাক্তারের শরণাপন্ন না হয়ে নাপা কিংবা প্যারাসিটামল খেয়ে থাকি তা থেকে পরিত্রাণ পেতে। তবে সেটা কতটুকু সঠিক? জ্বরকে আমরা খুবই সাধারণভাবে বিবেচনা করি, তবে জ্বর এটা কি আসলে অতি সাধারণ বিষয় নাকি চিন্তার বিষয়? আজকে আমরা আলোচনা করব জ্বর কি, কি কি কারণে জ্বর হয়, জ্বর হলে করণীয় ও এর প্রতিকার কি সে বিষয়ে। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে আছি আমি মাহির দাইয়ান। জ্বর এটি কোনো রোগ নয়। চিকিৎসা বিজ্ঞানের তথ্য মতে জ্বর হলো যে কোনো রোগের উপসর্গ, যা মূলত একটি রোগকে নির্ণয় করতে কিংবা সেই রোগের উপস্থিতি জানান দিতে আত্মপ্রকাশ করে। মেডিকেলের পরিভাষায় জ্বর মূলত তিন ধরনের: কন্টিনিউড, রেমিটেন্ট, ইন্টারমিটেন্ট। ব্যক্তি জ্বরে আক্রান্ত হওয়ার 24 ঘন্টার মধ্যে যদি শরীরের তাপমাত্রা 1 ডিগ্রি সেন্টিগ্রেড কিংবা 1.5 ডিগ্রি ফারেনহাইট বৃদ্ধি পায়, কিন্তু জ্বর স্বাভাবিক না হয়, তখন তাকে কন্টিনিউড জ্বর বলে। যখন জ্বর 24 ঘন্টার মধ্যে 2 ডিগ্রি সেলসিয়াস কিংবা 3 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে তারতম্য হয়, তখন তাকে বলা হয় রেমিটেন্ট জ্বর। আর যখন জ্বর দৈনিক নিয়ম করে ভিন্ন ভিন্ন তাপমাত্রায় কয়েক ঘন্টা পর পর আসে আর যায়, তখন তাকে বলা হয় ইন্টারমিটেন্ট জ্বর। শুধুমাত্র ঠান্ডাজনিত কারণেই যে মানুষের জ্বর আসে তা কিন্তু নয়, দেহে নানা রকম ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া সংক্রমণজনিত কারণেও কিন্তু জ্বর হয়ে থাকে। এছাড়া বিভিন্ন রোগের উপসর্গস্বরূপ যেমন টাইফয়েড, রেমাটয়েড আর্থ্রাইটিস, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হলে, পিরিয়ড হলে, কোনো কারণে মানসিক আঘাত পেলে কিংবা আকস্মিক ভয় পেলেও জ্বর হতে পারে। এগুলো হলো সাধারণত উপসর্গস্বরূপ জ্বর। এছাড়াও কিছু জ্বর আছে যা মরণঘাতী, যে জ্বরের কারণে মৃত্যু পর্যন্ত হতে পারে। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ডেঙ্গু জ্বর, ইয়েলো Fever, চিকুনগুনিয়া প্রভৃতি। চলুন জেনে নেওয়া যাক জ্বরের সাধারণ লক্ষণগুলো। সাধারণত জ্বর হলে শরীর ব্যথা ও মাথা ব্যথা হয় এবং শরীর দুর্বল অনুভূত হয়। বিভিন্ন সময় খাদ্যে অরুচি, বমি বমি ভাবও দেখা যায়। জ্বর হলে তা কখনো সাধারণ দৃষ্টিতে দেখা উচিত নয়। দ্রুত ডাক্তারের শরণাপন্ন হয়ে পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করা উত্তম। কেননা যে জ্বর থেকে আমরা সাধারণভাবে নাপা কিংবা প্যারাসিটামল খেয়ে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করি, হতে পারে সেই জ্বর আমাদের দেহে থাকা বড় কোনো রোগের উপসর্গ। সুতরাং জ্বরকে ছোট কোনো রোগ হিসেবে তুচ্ছ না করে গুরুত্বের সাথে জ্বরের চিকিৎসা গ্রহণ করা উচিত। দর্শক, এই ছিল আমাদের আজকের পর্বে। নতুন নতুন বিষয় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।